আজকে আমি এই ধরনের কোয়েশ্চেন কিভাবে সমাধান করতে হবে, কিভাবে মান নির্ণয় করতে হবে সেটা নিয়ে আলোচনা করব। তো যারা ছাত্রছাত্রী, যারা স্টুডেন্ট, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে ক্লাস নাইন টেনের ছাত্রছাত্রী তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর যারা কম্পিটিটিভ পরীক্ষা দিচ্ছে, চাকরিমূলক পরীক্ষা দিচ্ছে, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো পুরো ভিডিও দেখবে, কোনো মতো স্কিপ করবে না, কারণ স্কিপ করলে ভালো করে বুঝতে পারবে না। তো চলো শুরু করি। তো প্রশ্নটা হলো x plus y plus z equal to zero হলে x square by y z plus y square by z x plus z square by x y সমান কত? আমরা এর মান নির্ণয় করব। তো সেটা কিভাবে করব? তো এখানে আমরা দেখতে পাচ্ছি হরের পজিশনে রয়েছে ওয়াই জেড, এখানে রয়েছে এখানে রয়েছে জেড এক্স, এখানে রয়েছে এক্স ওয়াই। এখানে এই তিনটে রাশির আমাদের করতে হবে লসাগু, অর্থাৎ এলসিএম নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো সমান বসে দিলাম। এবারে Y Z, Z X, X Y এর লসাগু কত হবে? তো এখানে আমরা দেখতে পাচ্ছি এক্স এক্স একটা করেই আছে, এখানে নাই, তবুও এক্স একটাই বসবে। ওয়াই এখানে একটা আছে, এখানে একটা আছে, তো একটা করেই বসবে। আর জেড একটা করে আছে, জেড একটা করে বসবে, অর্থাৎ লসাগু হবে এক্স ওয়াই জেড। এবারে এই লসাগুকে অর্থাৎ এক্স ওয়াই জেডকে আমাদের ভাগ করতে হবে ওয়াই জেড দিয়ে। তো ভাগ করলে কী পাবো? এক্স পাবো, এক্স পাবো। এখন এক্সকে এক্স স্কোয়ার দিয়ে গুণ করলে কী হবে? এক্স কিউব প্লাস, এবারে এক্স ওয়াই জেডকে জেড এক্স দিয়ে ভাগ করলে কী পাবো? ওয়াই পাবো। আর ওয়াইকে ওয়াই স্কোয়ার দিয়ে গুণ করলে কী হবে? Y cube plus x Y দিয়ে এক্স ওয়াই জেডকে ভাগ করলে কী পাবো? জেড পাবো। আর জেডকে জেড স্কোয়ার দিয়ে গুণ করলে কী হবে? Z cube. এখন x plus x cube plus y cube plus z cube এর মান আমাদের বের করতে হবে। তো আমরা কি জানি যে x cube plus y cube plus z cube এর সূত্র হচ্ছে x plus y plus z, x square plus y square plus z square minus x y minus y z minus z x plus three x y z. X cube plus y cube plus z cube এর সূত্র হচ্ছে এই রাশিটা, ঠিক আছে? এবারে x plus y plus z এর মান আমাদের জানা আছে জিরো, তাহলে জিরো বসিয়ে দিলাম। জিরো দিয়ে আমাদের এই রাশিটা গুণ করতে হবে, তাহলে কি হবে? X square plus y square plus z square minus x y minus y z minus z x, আর এখানে প্লাস দিয়ে কি আছে? Three x y z.
এখন কোনো রাশিকে বা কোনো সংখ্যাকে জিরো দিয়ে গুণ করলে কী হয়? জিরো হয়। তাহলে zero plus three x y z. এখন জিরোর সঙ্গে কোনো সংখ্যা যোগ করলে সেই সংখ্যাটা বসবে, তাহলে এখানে কি বসবে? Three x Y Z. তাহলে x cube plus y cube plus z cube এর মান কি পেলাম? Three x Y Z. তাহলে এর পরিবর্তে আমরা লিখে দিব থ্রি এক্স ওয়াই জেড। তাহলে three x y z by x y z. এখন x y z x y z মিলে গেছে, অর্থাৎ আমরা এটা ক্যান্সেল করে দিব। তাহলে পরে কি থাকবে? থ্রি। তাহলে অ্যান্সার হলো থ্রি। বোঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে আমরা এই প্রশ্নটার সরলতম মান নির্ণয় করব, ঠিক আছে? তো সেটা কীভাবে করব? তো এই অংশটা আমরা ধরলাম এক্স, এই অংশটা আমরা ধরলাম ওয়াই, এই অংশটা আমরা ধরলাম জেড, ঠিক আছে? তো আমরা কিছুক্ষণ আগে একটা সূত্র জানলাম, সেটা কি? যে x cube plus y cube plus z cube সমান x plus y plus z x square plus y square plus z square minus x y minus y z minus z x plus three x y z, ঠিক আছে? এখন x plus y plus z এর মান কত হবে সেটা আমরা জানবো। তো x plus y plus z অর্থাৎ এই অংশটা এই অংশটা আর এই অংশটা আমাদের যোগ করতে হবে। তো এখন x plus y plus z অর্থাৎ এখানে b square minus c square b square minus c square plus এখানে ওয়াইয়ের পরিবর্তে আমরা লিখবো c square minus a square c square minus a square plus z এর পরিবর্তে লিখবো আমরা a square minus b square a square minus b square. এখন এর মান কত হবে? এটা সমান হবে বি স্কোয়ার থেকে বি স্কোয়ার বাদ, প্লাস মাইনাস হয়ে আছে, ক্যান্সেল হয়ে যাবে। আবার minus square plus square cancel, minus square plus square cancel. বিপরীত চিহ্ন যদি একই রকম থাকে তাহলে ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ কেটে যাবে। তাহলে পরে কি থাকলো? কিছুই পড়ে থাকলো না, অর্থাৎ জিরো। তাহলে এই অংশটা আমরা মান পেলাম কত? জিরো। আর এই জিরোকে আমরা এই অংশ দিয়ে যদি গুণ করি তো এই অংশ পুরোটাই একটা জিরো হয়ে যাবে। তাহলে পরে কি থাকবে? শুধু থ্রি এক্স ওয়াই জেড পড়ে থাকবে, ঠিক আছে? তাহলে এটা সমান আমরা পেলাম থ্রি এক্স ওয়াই জেড। এখন থ্রি এক্স ওয়াই জেড অর্থাৎ আমরা এর এর পরিবর্তে আমরা কি লিখব না, সমান দিয়ে এর পরিবর্তে আমরা লিখব three b square minus c square C square minus A square, A square minus B square, three X Y Z. ঠিক আছে, এক্স এর পরিবর্তে B square minus C square, Y এর পরিবর্তে C square minus A square, আর জেড এর পরিবর্তে A square minus B square. ঠিক আছে, তাহলে এই অংশটার মান পেলাম আমরা এটা। ঠিক একই মতন করে এই যে হরের পজিশনে যেটা আছে সেটার আমাদের মান বের করতে হবে। ঠিক আছে, তো ঠিক আগের মতোই সেটা কি, এবারে আমরা বি মাইনাস সি এটা সমান ধরবো আমরা এক্স, সি মাইনাস এ এটা সমান আমরা ধরবো ওয়াই, আর এ মাইনাস বি এটা সমান ধরবো আমরা জেড। তাহলে X cube plus Y cube plus Z cube এর সূত্র হচ্ছে এটা। ঠিক আছে, এখন X plus Y plus Z এর মান আমাদের বের করতে হবে। তাই X plus Y plus Z সমান এক্স এর পরিবর্তে আমরা লিখবো B minus C, B minus C plus Y এর পরিবর্তে লিখবো আমরা C minus A, C minus A plus Z এর পরিবর্তে লিখবো A minus B, A minus B. তাহলে বি থেকে বি বাদ, তাহলে বি বি ক্যান্সেল হয়ে গেল, plus A minus A cancel, plus C minus C cancel, তাহলে পরে কি হলো জিরো। তাহলে X plus Y plus Z এর মান কি পেলাম আমরা জিরো। এখন জিরোকে এই রাশি দিয়ে গুণ করলে কি হবে, জিরো হবে, অর্থাৎ এই পুরো রাশিটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে। তাহলে বাকি পড়ে থাকবে শুধু থ্রি এক্স ওয়াই জেড, তাহলে এটা সমান থ্রি এক্স ওয়াই জেড। এবারে তাহলে এর মানটা কত হবে, তো এখানে থ্রিটা এখানে বসিয়ে দিলাম, এক্স এর পরিবর্তে আমরা লিখবো বি মাইনাস সি, এক্স এর পরিবর্তে B minus C, B minus C, Y এর পরিবর্তে এই ওয়াই এর পরিবর্তে আমরা লিখবো C minus A, C minus A, আর এই জেড এর পরিবর্তে অর্থাৎ এই জেড এর পরিবর্তে আমরা লিখবো A minus B, A minus B. ঠিক আছে, তাহলে এর মান কত হবে, তো এই অংশটা আমরা একটু মুছে দিই। তাহলে থ্রি থ্রি কেটে দিলাম, B square minus C square যেহেতু মাইনাস মান রয়েছে সুতরাং দুটি বর্গের মধ্যে যদি মাইনাস মান থাকে তো এবার প্লাস এবার মাইনাস হয়, কারণ আমরা A square minus B square সমান আমরা জানি A minus B A plus B, অর্থাৎ স্কোয়ার স্কোয়ার যদি মাইনাস থাকে এবার যোগ একবার বিয়োগ করতে হবে, তাহলে B plus C B minus C. ঠিক একই মতন করে সি মাইনাস এ, এটা কি হবে তাহলে C plus A C minus A, ঠিক একই মতন করে A plus B A minus B.
By B minus C, C minus A, A minus B. এখন বি মাইনাস সি উপর নিচ দেখতে পাচ্ছি, B minus C B minus C মিলে গেছে, অর্থাৎ cancel. C minus A C minus A মিলে গেছে, cancel. A minus B A minus B মিলে গেছে, ক্যান্সেল। তাহলে পরে কি থাকলো? B plus C, C plus A R A plus B, এটা হচ্ছে অ্যান্সার। অর্থাৎ সরলতম মান হচ্ছে B plus C, C plus A, A plus B, এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেল? এবারে নেক্সট কোয়েশ্চেন। এবারে আমরা এই কোয়েশ্চেনটার মান নির্ণয় করব। তো সেটা কীভাবে করব? তো এখানে আমরা দেখতে পাচ্ছি মাইনাস মান রয়েছে, এই মাইনাসটাকে প্লাস করতে হবে, অর্থাৎ যোগ চিহ্ন বসাতে হবে, চিহ্ন চেঞ্জ করতে হবে। তো যোগ চিহ্ন করতে গেলে এই মাইনাসটাকে পঁচাত্তর মধ্যে, এই পঁচাত্তরের সঙ্গে বন্ধনীর মধ্যে নিয়ে চলে যেতে হবে। তো কেমন করে বসাবো? সমান পঁচিশ কিউব প্লাস মাইনাস পঁচাত্তর তার কিউব প্লাস পঞ্চাশ কিউব। এবারে প্লাস মাইনাসে মাইনাস হবে থ্রি ইন্টু পঁচিশ ইন্টু মাইনাস পঁচাত্তর, মাইনাস মানটা বন্ধনীর মধ্যে লিখতে হবে, গুণিত পঞ্চাশ। এই যে মাইনাস মাইনাসে প্লাস মিলে যাচ্ছে। এবারে পঁচিশকে আমরা ধরবো এক্স, মাইনাস পঁচাত্তরকে ধরবো আমরা ওয়াই, আর পঞ্চাশকে ধরবো আমরা জেড। তা আমরা সূত্র কি জানি যে X cube plus Y cube plus Z cube minus three X Y Z সমান হচ্ছে জিরো। এটা আমাদের সূত্র জানা রয়েছে, ঠিক আছে? তো এখন এই আকারটা চলে আসে, এই সূত্র আকারটা, এই জিনিসটা চলে আসছে, এই যে X cube minus plus Y cube plus Z cube, তারপরে থ্রি এক্স ওয়াই জেড মিলে যাচ্ছে না? X cube Y cube Z cube three X Y Z, এখানে মাইনাস মান রয়েছে, মাইনাস রয়েছে। সুতরাং এই পুরো অংশটার মান কত হবে? জিরো। তাহলে এটা হয়ে যাবে জিরো, এটা হচ্ছে অ্যান্সার। তো আশা করি আমরা এই ধরনের প্রশ্নের সমাধান আমরা খুব সহজেই করতে পারবো। আর তোমাদের জন্য আজকের একটি কোয়েশ্চেন স্ক্রিনে দেওয়া রইল, আশা করি তোমরা এই প্রশ্ন উত্তর সমাধান করতে পারবে। উত্তরটা কী হবে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর আজকে ভালো লাগলে এবং কিছু শিখতে পারলে, কিছু বুঝতে পারলে অবশ্যই ভিডিওকে লাইক করবে, শেয়ার করবে। আর আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, আমি সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেওয়ার চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ।